ফ্রেন্ডস, তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস সিক্সের ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রার বারো নম্বর সেট, সোনামুখী বিজে হাই স্কুল। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক এবং শেয়ার করো। আর আমার চ্যানেলটি অর্থাৎ SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো এবং ডান দিকের বেল আইকনের প্রেস করে নোটিফিকেশানের পাওয়ার জন্য অপেক্ষা করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, এশিয়া মহাদেশের দেশের সংখ্যা তেইশটি, পঁয়তাল্লিশটি, চুয়াল্লিশটি। সঠিক উত্তরটি হলো অপশান সিতে চুয়াল্লিশটি। দু নম্বর প্রশ্ন, সূর্যরশ্মির যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে বলে জলবায়ু, অ্যালবেডো, মেঘাচ্ছন্নতা। সঠিক উত্তরটি হলো অপশান বিতে অ্যালবেডো। তিন নম্বর প্রশ্ন, লু বায়ু শুষ্ক ও উষ্ণ, আর্দ্র ও শীতল, শীতল ও শুষ্ক। সঠিক উত্তরটি হলো অপশান এতে শুষ্ক ও উষ্ণ। চার নম্বর প্রশ্ন, কালো মাটি, পলি মাটি, লবণাক্ত মাটি, ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। সঠিক উত্তরটি হলো অপশান সিতে ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। পাঁচ নম্বর প্রশ্ন, ক্যাকটাস গাছের উদাহরণ হলো সেগুন, মেহগনি, ফণিমনসা। সঠিক উত্তরটি হলো অপশান সিতে ফণিমনসা। ছ নম্বর প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস একুশে মার্চ, একুশে এপ্রিল, একুশে মে। সঠিক উত্তরটি হলো অপশান একুশে মার্চ। দুই দাগে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম হচ্ছে ল্যাম্বার্ট। ল্যাম্বার্ট। দু নম্বর প্রশ্ন, কোন বায়ুর খামখেয়ালিপনার জন্য কোথাও বন্যা কোথাও খরা হয়? উত্তর হলো মৌসুমী বায়ু। মৌসুমী বায়ু। তিন নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের একটি গাছের নাম লেখ। সুন্দরী। সুন্দরী। চার নম্বর প্রশ্ন, দুটি পরিযায়ী পাখির নাম উল্লেখ করো। উত্তর সাইবেরিয়ান সারস। সাইবেরিয়ান সারস, হুপিং, হুপিং সারস।
সাইবেরিয়ান সারস, হুপিং সারস। পাঁচ নম্বর প্রশ্ন, কোন সালে বন্যপ্রাণী সংরক্ষণ চালু হয়? উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ চালু হয়। এরপরে হচ্ছে তিনের দাগে রয়েছে টিকা লেখ। প্রথম প্রশ্ন, ঘনীভবন। উত্তর, জলীয় বাষ্পযুক্ত বাতাস হালকা বলে উপরে উঠে যায়। উপরের বায়ুর উষ্ণতা ও চাপ দুই কম থাকায় জলীয় বাষ্প শীতল হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়, একে ঘনীভবন বলে। দু নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মাটি। উত্তর, অবস্থান ছোটনাগপুর মালভূমি, মেঘালয় মালভূমি এবং পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের কিছু অংশে এই মাটি দেখা যায়। বৈশিষ্ট্য, প্রথমে ল্যাটিন শব্দ ল্যাটার এর অর্থ ইট, ইটের মতো শক্ত ও লাল রঙের বলে এই মাটির নাম ল্যাটেরাইট। দু নম্বর বৈশিষ্ট্য, খুব বেশি বৃষ্টিপাত ও উষ্ণতাযুক্ত অঞ্চলে যেখানে পর্যায়ক্রমে শুষ্ক ও আর্দ্র ঋতু দেখা যায় সেখানে এই মাটি গড়ে ওঠে। তিন নম্বর বৈশিষ্ট্য, এই মাটির জলধারণ ক্ষমতা কম। চার নম্বর বৈশিষ্ট্য, ল্যাটেরাইট মাটি অনুর্বর প্রকৃতির। কৃষিকাজের প্রভাব, এই মাটি কৃষিকাজে অনুপযোগী, তবে জলসেচ ও সার ব্যবহার করে কাজু বাদাম, চীনাবাদাম, ধান, জোয়ার, বাজরা, রাগি চাষ করা হয়। অথবাতে রয়েছে মরু মাটি। উত্তর, অবস্থান রাজস্থান রাজ্যের মরু অঞ্চল ও গুজরাটের কচ্ছ অঞ্চলে এই মাটি দেখা যায়। বৈশিষ্ট্য, স্বল্প বৃষ্টিপাত ও অধিক উষ্ণ অঞ্চলে এই মাটি দেখা যায়। দু নম্বর বৈশিষ্ট্য, জৈব পদার্থহীন এই মাটি ছিদ্রযুক্ত ও মোটাদানাযুক্ত। তিন নম্বর বৈশিষ্ট্য, এই মাটির জলধারণ ক্ষমতা খুব কম। চার নম্বর বৈশিষ্ট্য, মাটির উর্বরতাও কম। উৎপন্ন ফসল, জলসেচ করা সম্ভব হলে এই মাটিতে মিলেট জাতীয় শস্য, জোয়ার, বাজরা, রাগি, গম, তুলো চাষ করা হয়। চারের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। পঞ্চাশটি শব্দের মধ্যে বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। এক নম্বর প্রশ্ন, শীতকালেই কেন আন্টার্কটিকা অভিযান হয়? উত্তর, ডিসেম্বর মাসে অর্থাৎ শীতকালে বিজ্ঞানীরা আন্টার্কটিকায় যান, তার কারণগুলি হল দীর্ঘ গ্রীষ্মকাল। ডিসেম্বর মাসে সূর্যের দক্ষিণায়ন চলে, তখন দক্ষিণ গোলার্ধে দিন বড় ও রাত ছোট হয়। একটানা তিন মাস নভেম্বর থেকে জানুয়ারি দিনের আলোয় থাকায় নানা রকম পরীক্ষা নিরীক্ষা ও বৈজ্ঞানিক কার্যকলাপের সুবিধা হয়। দু নম্বরে কম শীতলতা। সূর্যের দক্ষিণায়নের ফলে এই সময় উত্তর গোলার্ধে শীত এবং দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল চলে। এই জন্য সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে হিমাঙ্কের উপর উষ্ণতা উঠে যায়, ফলে শীতের তীব্রতা কম, অর্থাৎ গড়ে মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস থাকে। তিন নম্বরে হচ্ছে মহাদেশে প্রবেশের আনুকূল্যতা। গ্রীষ্মের সময় সূর্যালোকের প্রভাবে বরফ গলে গিয়ে মহাদেশটির ক্ষেত্রমান হ্রাস পায়, ফলে বিজ্ঞানীরা এই সময় মহাদেশের অভ্যন্তরে অনেকটা প্রবেশ করতে পারেন। চার নম্বর বৈশিষ্ট্য, ব্লিজার্ডের অনুপস্থিতি। গ্রীষ্মকালে প্রবল গতিবেগ সম্পন্ন তুষার ঝড় ব্লিজার্ড সাধারণত প্রবাহিত হয় না, ফলে বিজ্ঞানীরা অনেক নিশ্চিন্তে এবং নির্বিঘ্নে তাদের গবেষণামূলক কাজ চালনা এবং পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। অথবা প্রশ্ন, আন্টার্কটিকার জীবজন্তু ও অন্যান্য বসবাসকারী প্রাণীদের আলোচনা করো। উত্তর, চিরতুষারে ঢাকা আন্টার্কটিকায় কোনো গাছপালা নেই। একমাত্র গ্রীষ্মকালে সমুদ্রের ধারে কোথাও সামান্য বরফ গলে গেলে মস, লাইকেন, শ্যাওলা জন্মায়। আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন পাখি। ভয়ঙ্কর ঠান্ডাতেই এরা অভ্যস্ত। চারপাশে সমুদ্রের প্রচুর মাছ, সামুদ্রিক পাখি, তিমি, সিল দেখা যায়। আন্টার্কটিকার সমুদ্র চিংড়ি জাতীয় ক্রিলে ভর্তি। মাছ, ক্রিল হল পেঙ্গুইনের প্রধান খাদ্য। দুয়ের দাগে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। উত্তর, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব অপরিসীম, তাই ভারতকে বলা হয় ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। প্রভাবগুলি হল বৃষ্টিপাত। ভারতের মোট বৃষ্টিপাতের নব্বই শতাংশ মৌসুমী বায়ুর প্রভাবে হয়ে থাকে। এই বায়ুর প্রভাবে মেঘালয়ের মৌসিনরামে বৃষ্টি পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আবার ভারতের করমণ্ডল উপকূলে মৌসুমী বায়ুর জন্য বর্ষাকালে এবং শীতকালে বছরে দুবার বৃষ্টি হয়। দু নম্বর, ঋতু পরিবর্তন। মৌসুমী বায়ুর আগমন অর্থাৎ বর্ষাকালে বর্ষাকাল প্রত্যাবর্তন অর্থাৎ শরৎকাল আসার মধ্য দিয়ে ঋতু পরিবর্তন সংঘটিত হয়। আর্দ্র গ্রীষ্ম ও শুষ্ক শীতকাল। গ্রীষ্মকালে মৌসুমী বৃষ্টিপাতের জন্য গ্রীষ্মকাল আর্দ্র হয় এবং শীতকালে মৌসুমী বায়ুর বৃষ্টিপাত ঘটায় না বলে শীতকাল শুষ্ক হয়। উষ্ণতা হ্রাস। গ্রীষ্মের প্রচণ্ড উষ্ণতা দাবদাহের হাত থেকে মৌসুমী বায়ু রক্ষা করে। প্রাকৃতিক দুর্যোগ। অনেক সময় মৌসুমী বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাতের ফলে বন্যার সৃষ্টি হয়, আবার বৃষ্টিপাত খুব কম হয় ফলে খরার সৃষ্টি হয়। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নটির যথাযথ উত্তর দাও। অনধিক আশিটি শব্দের মধ্যে বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো।
পৃথিবীতে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কালে শিল্প বিপ্লবের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন প্রভৃতি গ্যাসের মাত্রাতিরিক্ত বৃদ্ধিতে বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা বেড়ে গিয়ে যে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয় তাকে বিশ্ব উষ্ণায়ন বলে। প্রভাব অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের প্রভাব। এক নম্বর, তাপমাত্রা বৃদ্ধি। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির ফলে জলবায়ু অঞ্চলের উষ্ণতা বাড়ছে ও বৃষ্টিপাতের পরিমাণ কমছে, জলবায়ু পরিবর্তন ঘটছে। দু নম্বরে প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, বজ্রঝড়, ঘূর্ণিঝড়, খরা ইত্যাদির প্রকোপ বাড়ছে। তিন নম্বরে সমুদ্রের জলতল বৃদ্ধি, মেরু অঞ্চল ও পার্বত্য অঞ্চলের বরফ গলছে এবং সেই জল সমুদ্রের জলের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। চার নম্বরে বন্যার প্রকোপ বৃদ্ধি, সমুদ্র জলের পরিমাণ বাড়ায় উপকূল অঞ্চলে বন্যার সম্ভাবনা বাড়ছে। পাঁচ নম্বরে জীব বৈচিত্র্য ধ্বংস, বিভিন্ন বিরল প্রজাতির উদ্ভিদ প্রাণী পৃথিবীর বুক থেকে হারিয়ে যাচ্ছে, জীব বৈচিত্র্য ধ্বংস হচ্ছে। ছ নম্বর পয়েন্টে মরুভূমির প্রসার বৃদ্ধি, মরুভূমি তার চারপাশে প্রসার লাভ করছে। সাত নম্বরে দুর্যোগের সুদূর প্রসারীর ফলাফল, শস্যহানি, দুর্ভিক্ষ, মহামারী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে।
অথবা পৃথিবীর তাপমণ্ডল চিত্রসহ বর্ণনা দাও।
উত্তর, পৃথিবীতে যাবতীয় তাপের প্রধান উৎস হল সূর্য। বিভিন্ন অক্ষাংশে সূর্যরশ্মির তাপের তারতম্য ঘটে বলে পৃথিবীতে নিম্নলিখিত তিনটি স্থায়ী তাপ বলয় গড়ে উঠেছে।
এক নম্বরে উষ্ণমণ্ডল অবস্থান নিরক্ষরেখা থেকে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর এবং সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে উষ্ণমণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য সূর্যরশ্মির পতন। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বা হয়ে পড়ে। দিন রাত্রির দৈর্ঘ্য নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই বারো ঘন্টা দিন ও বারো ঘন্টা রাত্রি বিরাজ করে। তিন নম্বর গড় তাপমাত্রা উষ্ণমণ্ডলের বার্ষিক গড় তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। ঋতু এখানে ঋতু বৈচিত্র্য দেখা যায় না, কারণ সারা বছর একটি ঋতু বিরাজ করে, গ্রীষ্ম ঋতু। এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে তোমরা, তোমাদের টেক্সট বইতে ছবিটা রয়েছে, ওখান থেকেও আঁকতে পারো বা এখান থেকে স্ক্রিনশট নিয়েও আঁকো, আঁকতে আঁকার চেষ্টা করো। দু নম্বরে নাতিশীতোষ্ণমণ্ডল অবস্থান পৃথিবীর উভয় গোলার্ধে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ থেকে শুরু করে সাড়ে ছেচল্লিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে নাতিশীতোষ্ণমণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য সূর্যরশ্মির পতন। নাতিশীতোষ্ণমণ্ডলে সূর্যরশ্মি মাঝারি তির্যক হয়ে পড়ে, অর্থাৎ দশ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি কোণে পড়ে। প্রকৃতি নাতিশীতোষ্ণমণ্ডলের ক্রান্তীয় অঞ্চল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত কিছুটা উষ্ণ প্রকৃতির হলেও পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে সাড়ে ছেচল্লিশ ডিগ্রি অক্ষাংশীয় অঞ্চল শীতল প্রকৃতির হয়ে থাকে। গড় তাপমাত্রা নাতিশীতোষ্ণমণ্ডলের গড় তাপমাত্রা থাকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। শ্রেণীবিভাগ নাতিশীতোষ্ণমণ্ডল দুই প্রকার, উষ্ণ নাতিশীতোষ্ণমণ্ডল এবং শীতল নাতিশীতোষ্ণমণ্ডল। উষ্ণ নাতিশীতোষ্ণমণ্ডল অবস্থিত সাড়ে তেইশ ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশের মধ্যে, আর শীতল নাতিশীতোষ্ণমণ্ডল অবস্থান করে পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর দক্ষিণ থেকে সাঁইত্রিশ ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশের মধ্যে। তিন নম্বর হিমমণ্ডল অবস্থান পৃথিবীর উভয় গোলার্ধে সাড়ে ছেচল্লিশ ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশ থেকে নব্বই ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে হিমমণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য সূর্যরশ্মির পতন। হিমমণ্ডলে সারা বছর সূর্য অতি তীর্যকভাবে কিরণ দেয়। দিন রাত্রির দৈর্ঘ্য এখানে কোনো না কোনো স্থানে সারা বছর ছ মাস দিন ও ছ মাস রাত্রি থাকে। গড় তাপমাত্রা হিমমণ্ডলে গড় তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।